আসসালামু আলাইকুম, আমি রাফি আছি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সাথেই থাকুন Travel with Rafi And Rayhan. আজকের টপিক হচ্ছে মালয়েশিয়া জালান দুতা ইমিগ্রেশন। ইমিগ্রেশনে যদি আপনাদের ট্রাভেল পাস লাগে, যদি কেউ ওভার স্টে করেন, যে ওয়ান মান্থ আপনাকে ইমিগ্রেশন থাকতে দিছে মালয়েশিয়াতে, যখন আপনি মালয়েশিয়াতে ডিপার্চার টাইম শেষ করে আপনি ঢুকবেন, ইমিগ্রেশন যখন আপনাকে ওয়ান মান্থ থাকার জন্য অ্যাভেলেবেল ভিসা দিয়ে থাকে যে আপনি তিরিশ দিন কিংবা উনত্রিশ দিন থাকতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই যদি আপনি ওভার স্টে না করেন তাহলে আপনার উনত্রিশ দিন অনুযায়ী চলে যেতে হবে। আরেকটি বিষয় খেয়াল করতে হবে যে আপনারা যখন ট্রাভেল পাস নিয়ে আসবেন, ভিতরে এন্ট্রি করে ইমিগ্রেশন পাস নিয়ে আসবেন, তখন খেয়াল করবেন যে হাতে লেখা কিছু আছে কিনা, হাতে লেখা কিছু আছে কিনা এই বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে। কেন খেয়াল করতে হবে? সেটা হলো গিয়ে অনেক টাইমে মালয়েশিয়া ইমিগ্রেশন যদি মনে করে যে আপনাকে উনি তিরিশ দিন থাকতে দেবে না, সেই ক্ষেত্রে হ্যান্ড রাইটিং করে দিবে দিবে যে ওইটা আপনি কতদিন নাগাদ থাকতে পারবেন। এই হচ্ছে একটি বিষয় যে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আপনি যে সিল দিয়েছে, সিলের ভিতরে অবশ্যই তিরিশ দিন এখানে স্টে করতে পারবেন, এটা উল্লেখ থাকবে। বাট যদি মনে হয় যে আপনি সোমানি ব্রিং কম করছেন কিংবা সন্দেহজনক, কিংবা আপনি অ্যাট ফার্স্ট আসছেন, আপনাকে মাত্র বিশ দিনের দিল, সেই ক্ষেত্রে কিন্তু বিফোর বিশ দিনের আগে আপনার এই দেশ ত্যাগ করে চলে যেতে হবে। এ হচ্ছে একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি বিশ দিনের ওভার স্টে করতে চান, অবশ্যই জালান দুতা ইমিগ্রেশনে মিট করতে হবে। মিট করে বলতে হবে যে স্যার আমার এই ইস্যু আছে, আমি মালয়েশিয়া থেকেছি, আমার ভালো লেগেছে কিংবা আরও কিছুদিন থাকবো। অবশ্যই এটা লজিক, হ্যাঁ লজিক যুক্তিসম্মত কোনো ঘটনা আপনার ইমিগ্রেশনের সাথে দেখাতে হবে। এবং আসার আগে অবশ্যই যাওয়ার যে টিকিট ওটা কনফার্ম করতে হবে, আপনি কতদিন টাইম চাচ্ছেন এবং কত তারিখে নেক্সট যেতে চাচ্ছেন, সেটা অবশ্যই যেন এক মাসের বেশি না হয়, এক মাসের বেশি না হয়, অবশ্যই সেটা এক মাসের কম হতে হবে। এবং টিকিট এভরিথিং নিয়ে জালান দুতায় আপনি দেখা করবেন। দেখা করার পরে আপনাকে প্রথমে অ্যাপার্টমেন্ট দিতে হবে। অ্যাপার্টমেন্ট অনুযায়ী আপনি দেখা করলে ইমিগ্রেশন মাত্র আপনার মাত্র পঞ্চাশ মাত্র পঞ্চাশ থেকে একশো রিঙ্গিতের ভিতরে আপনি সরাসরি।